হওয়ার পরে তখন তার বৃদ্ধ মা বাবাকে বন্ধুর কাছে পরিচয় করায় দিতেও লজ্জাবোধ মনে করে। তাহলে যে শিক্ষায় পিতা মাতাকে দূরে সরিয়ে দেয়, এটা সুশিক্ষা হতে পারে না। একমাত্র কোরআনের শিক্ষাই পিতা মাতার ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করে। একজন আলেমের পিতা মাতাও কোনোদিন বলতে পারবে না তার সন্তান তাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছে। এমন হাজারো শিক্ষিত সন্তান এই জমিনে আছে যারা তার মা বাবাকে ঘর থেকে ঘাড় ধরে বের করে দিয়েছে। এমন হাজার হাজার চাকরিজীবীর মা বাবা পাওয়া যাবে যাদের পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে ভর্তি করিয়ে দিয়েছে। আজকে বৃদ্ধাশ্রমে যান, আমি মাথার মধ্যে হাত রেখে বলতে পারি, বুকের মধ্যে থাপড় দিয়ে বলতে পারি, বৃদ্ধাশ্রমে একজন আলেমের মা বাবাও বৃদ্ধাশ্রমে নাই। বৃদ্ধাশ্রমে দেখা যায় যত সুশিক্ষিত টাকাওয়ালা চাকরিজীবী, তাদের মা বাবাই বৃদ্ধাশ্রমে কাতরাচ্ছে। এই জন্য মুসলমান বাবারা, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া সন্তানদেরকে, সন্তানদেরকে কোরআনের শিক্ষা দেওয়া। আমি এই কথা বলবো না আপনার সন্তানকে স্কুলে পড়ানো যাবে না, আমি এই কথা বলবো না আপনার সন্তানকে ভার্সিটিতে পড়াতে পারবেন না। আমি বলবো স্কুলে পড়ানো দরকার, ভার্সিটিতে পড়ানো দরকার, ইঞ্জিনিয়ার বানানো দরকার, ডাক্তার বানানো দরকার, সকল সেক্টরে সেক্টরে আমাদের লোক থাকা দরকার। তবে মুসলমান, আপনি ইঞ্জিনিয়ার বানান, কোনো বাধা নাই, ডাক্তার বানান, কোনো বাধা নাই, পাশে পাশে কোরআনের শিক্ষাটা দিয়ে দেওয়া দরকার। মক্তবে ছোটবেলায় বাচ্চাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা, মক্তবে বাচ্চাটাকে পাঠিয়ে কোরআন শিক্ষা দেওয়া, কালিমা শিক্ষা দেওয়া, আল্লাহর পরিচয় শিক্ষা দেওয়া। যেই শিশুটা ছোট সময় আল্লাহর পরিচয় পেয়ে যাবে, যে সন্তানটা ছোট সময় মা বাবার আদব শিক্ষা পেয়ে যাবে, যে সন্তানটা ছোট সময় আল্লাহ রসুলকে চিনবে, এই শিশুটা যতই লেখাপড়া করুক না কেন, বড় হয়ে কোনোদিন আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবে না, নাস্তিক হবে না, মুরতাদ হবে না। এই জমিনে যত নাস্তিক মুরতাদ জন্ম হচ্ছে, অধিকাংশ নাস্তিক মুরতাদের ব্যাকগ্রাউন্ড তালাশ করে দেখুন, মা ছিল 1 নাম্বার খারাপ, বাবাও ছিল 2 নাম্বার খারাপ। এই জাতীয় খারাপের সংসার থেকে বাচ্চাটা কোনোদিন কোরআন শিক্ষা করে নাই, আলেমদের সংস্পর্শে যায় নাই, আলিফ বা তা সা শিখে নাই, কালিমা শিখে নাই, নবী সম্পর্কে জানে নাই। এই জাতীয় সন্তানগুলোই নাস্তিক হয়, জমিনে মুরতাদ হয়।